নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো বন্ধুরা, রান্নাবান্নার সাথে আজকে একটু অন্য ধরনের নিয়ে এসেছি। আজকে বন্ধুরা এই যে এটা হচ্ছে গিয়ে চালের গুঁড়ো, চালের গুঁড়ো এটাতে আমি হলুদ লবণ দিয়ে এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি চালের গুঁড়ো। তো এটা দিয়ে করব বন্ধুরা, এই যে রয়েছে কুমড়ো ফুল, এই কুমড়ো ফুলের বড়াটা করব। আর এদিকে রয়েছে এই যে গাদাল পাতা। গাদাল পাতা কারা কারা চেনেন, কারা কারা খেয়েছেন বন্ধুরা কমেন্টে জানাবেন। এই কুমড়ো ফুলের বড়াটা করব, তারই সঙ্গে এই গাদাল পাতার বড়াটাও করব। এটা কিন্তু বন্ধুরা পেটের পক্ষে খুবই ভালো এই গাদাল পাতাটা। কারো যদি কোনো পেটের সমস্যা থাকে তাহলে এই পাতাটা বেটে খাওয়ালে বা এর তরকারিও অনেকে খায়, আবার বড়া করে খুবই টেস্টি হয়। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি এবার এই কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেব। একটু যে ঘোলটা আমি একটু গাঢ় করেই করেছি, অত পাতলা করিনি। এই ফুলগুলো বন্ধুরা আমি অনেক দূর থেকে নিয়ে আসছি, এগুলো কিনে আনিনি, এটা গাছ থেকেই আমি ছিঁড়ে নিয়ে আসছি। এই কটাই পেয়েছিলাম বন্ধুরা, একটাই গাছে এই কটা ফুল হয়েছিল। আমি এই যে যে গাদাল পাতাটা আছে এটা একটু ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। এটা এটা কালকে তুলে এনেছি তো, যার জন্য একটু শুকিয়ে গেছে, তো এটা একটু কুচিয়ে নেব। এটা দিয়ে না অনেকে তরকারিও খায়, আবার এটা বাটাও ভালো লাগে। কিন্তু এই কি একটা একটা প্রবলেম হচ্ছে, এই পাতাটার থেকে অনেক বাজে একটা গন্ধ বেরোয়। লেকিন বন্ধুরা রান্না করার পরে যে বড়া বানাবো এরপরে কিন্তু আর গন্ধ লাগে না। আর এটা খাওয়া পেটের পক্ষে তো খুবই উপকারী। আর এটাতে বন্ধুরা একটা যে পেঁয়াজ কুচিয়ে দেবো, কেন কি অল্প একটু পাতা তো, আর এমনিও একটু পেঁয়াজ দিলে ভালো লাগে আরও। পেঁয়াজটা কুচিয়ে দিয়ে দেবো। উল্টে দেবো বন্ধুরা বড়াগুলো।
তোমার হাতে এরকম লাল লাল করে বন্ধুরা ভেজে নিলে আর গরম গরম ভাতে না আর কিচ্ছু লাগে না, এটা দিয়েই একদম পেট পুরো ভাত খাওয়া যায়। আর কুমড়োর ফুলটা তো আমাদের বাঙালিরা এমনিও সবাই বাচ্চা কাচ্চারাও খুব পছন্দ করে। সকালবেলা যারা ভাত খায় একটু কুমড়োর ফুল ভাজা দিয়ে দিলে ব্যাস, ওই দিয়েই ভাত খেয়ে সবাই যার যার কাজে কর্মে চলে যায়। কোথায় যে পরের বারের কটা রয়েছে ওই কটা দিয়ে দেবো। বন্ধুরা এই যে যে গাদাল পাতাটা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছে আর এই যে কাঁচা লঙ্কা, আমি এবার এই এই ব্যাটারের ভিতরে এটা ঢেলে দেবো। এবার এটার বড়া বানাবো। আপনারা যদি এই পাতাটা যদি পাও কোথাও, কারোর যদি গাছ লাগানো থাকে বা যদি কিনতেও পান না, একবার এনে বানিয়ে খাবেন। বন্ধুরা এই বড়া কটাও আমার কুমড়ো ফুলের বড়াটা এটাও হয়ে গেছে আমার ভাজা। আমি এবার ওই গাদাল পাতা রয়েছে, গাদাল পাতাটার বড়াটা ভেজে নেব। এটাও সুন্দর কুরকুরে হয়ে গেছে। এই যে বন্ধুরা পাতার বড়াটা দিয়ে দেবো। বন্ধুরা এই বড়াটা উল্টে দিয়েছি।
এইসব পাতাগুলো যদি তাজা তাজা তুলে এনে যদি বন্ধুরা করা যায় না, আরও বেশি ভালো লাগে, টেস্টি লাগে। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার গাদাল পাতার বড়াটাও, তো এটাও নামিয়ে নেবো এখন। আর এদিকে হয়ে গেছে এই যে কুমড়ো ফুলের বড়া। তো আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। তো বন্ধুরা আজকে দুপুরের লাঞ্চে আমাদের এদিকে আলু মেথি শাক ভাজা, কুমড়ো ফুলের বড়া, আর এদিকে গাদাল পাতার বড়া। তো আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। ওই ওই পাতাটা যদি কিনতে পান কিনে এনে বানাবেন, না পেলে যদি কোথাও গাছ থাকে একবার যদি যেটু ট্রাই করবেন, পেটের পক্ষে খুবই উপকারী। এটা এক ধরনের ওষুধের গাছ বলতে পারেন। তো যাদের পেটে একটু গ্যাস ট্যাস বেশি হয় এই পাতাটা কিন্তু খুবই উপকার করে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। নমস্কার।